সেই আমার লোহার খাঁচাটা, এটা এখান থেকে বাইর করলাম পরিষ্কার করার জন্য। এই খাঁচাটারে এখন পরিষ্কার করব। খাঁচাটার ভিতর ফার্স্ট টাইমে মুরগি পালতাম, এই মুরগিগুলা তো নাই এখন, এই জন্য ছাদের উপর উঠায় রাখছে। এগুলারে পরিষ্কার করতে হবে। জং ধরে গেছে, অনেক জং পড়ে গেছে। এটারে ঘষে রং করতে হইব, রং করলেই সুন্দর দেখা যাইব। আবার ময়লা আবর্জনা দেহা। এই যে পাখিগুলা কত সুন্দর বাজিগর পাখি। তো এই ছিল আমার সিরিজ কাগজ। এই সিরিজ কাগজ দেওয়া ঘষবো একটা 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 করে, জঙ্কারগুলো ফালা দেওয়ার পর রং করতে হইব। আজকে সময় পাবো কোনো সন্দেহ, কষ্ট হয়ে যাবো আজকে অনেক। পাখিগুলো কেমন ডাকাডাকি শুরু করছে দেখছেন? সো কাগজটা মনে হয় ভালো না, সেই জন্য খালি ছিঁড়ে ছিঁড়ে দিতেছে। ছিঁড়া টুকরা টুকরো হয়ে গেছে কাগজটা রে, কাগজে মনে হয় ডেট ফেলে গেছে। অনেক সময় লাগবে এটারে পরিষ্কার করতে গেলে। নষ্ট হয়ে গেছে কাগজগুলো, দেখছে কি অবস্থা, কি ডলমু, কাগজ একটু ই করতেই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, কাগজটা ডেট ওভার হয়ে গেছে, এই জন্যই দেখো কাগজের ডেট ওভার হয়ে গেছে, কাগজ নষ্ট হয়ে গেছে, সেই জন্য কাগজটা ডলা যেতেছে না ঠিক মতো। দোকান খুললে আবার একটা কাগজ কিনে আনতে হইব নতুন, তারপরে এগুলা ডলতে হইব। আচ্ছা, কাগজের অবস্থা ভালো না। কিরে বাজিগর পাখি, এই যে আমার বাজিগর পাখিগুলো খালি ডাকাডাকি করছিস কেন রে?